গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছার Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে সকাল সকালই অনেক কাজ করে ফেললাম। প্রথমত আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তোমরা সবাই জানো বৃহস্পতিবার মানে সবারই ঘরে একটা মানে তাড়াহুড়া লেগেই থাকে। আর সকালবেলায় উঠেই বিছানাটা তুলে নিলাম। আজকে একটু সকাল সকালে উঠেছি। আর এদিকে দেখো চার্লিকে জানলায় তুলে দিয়েছি, কেননা ওকে জামাটা পরানোর ছিল, তো এমনি এমনি জামাটা পরবে না, তাই জানলায় তুলে পরিয়ে দিলাম। দিয়ে এবার জানলা থেকে আর উনি নামবেন না এখন, এবার উনি নিচে দেখছেন কে কোথায় হাঁটা চলা করছে, সে অনেকক্ষণ বসে থাকে। যাই হোক, এদিকে আমি গাছগুলোকেও দেখলাম, দেখো গাঁদা ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, কি ভালো লাগে। এই গাঁদা ফুলগুলো আমি মোটে তুলছি না, আমি বলছি না আর একটু বড় হোক তুলবো। তো এই করে করে গাঁদা ফুলগুলো রয়েই যাচ্ছে। দেখো এখানেও একটা সুন্দর ফুটছে। তো এইভাবে আজকের দিনটা খুব সুন্দরভাবেই শুরু করে দিলাম।
মুছে ধুয়েও রাখ। এই গামলাটা কি এর ভেতর ছিল?
হুম। তুমি কি স্টিলের বড় ডেচকিটা এখানে রেখেছো?
এর তলায় ছিল।
ওই জন্যই ধরছে না জিনিসপত্র, তলায় থাকে, পিছনেই ও।
কেন, এটা কোথায় ছিল? ফাইবারে ফাইবারের বাসনগুলো গুছালাম।
সকালের শুরুতেই মা প্রথমে বাসনগুলো গুছিয়ে নিল, কেননা গোপুর জন্য সেই পিঠে পুলি করেছিলাম তো, তো বাসন অনেক বেরিয়ে গেছিলো, তো মা সেগুলো গুছিয়ে নিল। আর সকাল সকাল একটু চা করে নিচ্ছি। আজকে যেহেতু মানে কাজের একটা তাড়া তো রয়েছেই, কেননা বৃহস্পতিবার মানেই গোপালের সেবাটা একটু বড় করেই হয়, তারপরে ওপরের পুজোটাও বেশ বড় করে হয়।
মানে অনেকটা সময় লাগে। তো সেই জন্য যতটা তাড়াতাড়ি করা যায় ততটাই ভালো। তো সেই মতন করেই ভাবনা চিন্তা নিয়ে সকাল সকাল কাজগুলো সেরে নিই। আর এদিকে দু কাপ চা নিয়ে নিলাম, আর সঙ্গে যেহেতু পিঠে পুলি তো বানিয়েইছিলাম, তাই কটা সেদ্ধ পুলি নিয়ে ওপর দিয়ে গুড় ছড়িয়ে, ঝোলা গুড় দিয়ে তো সেদ্ধ পুলি দারুণ লাগে, গুড় ছড়িয়ে একটু মাইক্রোওভেনে গরম করে নেব, তাহলেই বেশ সফট সফট হয়ে যাবে। আর ব্যাস পিঠে দিয়ে একটু ব্রেকফাস্টও হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের দিনটা তো এইভাবে শুরু করলাম। তবে তোমরা হয়তো ভাবতে পারো যে আমি যে হেডলাইনটা দিয়েছি আজকের ব্লগে, যে আমি সব নকল করে ভিডিও করি, এটা কিন্তু কথাটা আমার নয়, কথাটা হলো একজন দিদিভাইয়ের। তো তার মনে হয়েছে সমস্ত কিছু নকল করে নাকি আমি ভিডিও করি। আচ্ছা তোমরাই বলো, আমার যেই সংসারের কাজকর্ম সেগুলো কি নকল করে হতে পারে? তো যাই হোক, কি আর বলবো।
গরম আছে।
কেন তুই আমাকে এর মধ্যে দে, তুই এতে নে।
আরে ঝোলা গুড়টা আছে, ও দিয়ে চুবিয়ে চুবিয়ে খাও, গরম আছে।
পুরো গরম করেছি।
এক মিনিটই তো দিলাম, আস্তে দিও, ভেতরে গরম হতে পারে। নরম হয়েছে গরম করতে? অ্যাকচুয়ালি জলে সেদ্ধ করে নেয়, মানে যখন গরম করার হয়, কারণ আমি যখন হাতে নিয়েছিলাম শক্ত হয়ে গেছিলো, সেদ্ধ তো। আর আমাদের চার্লিটা কি করছে? ও বাবা, ওকে তো খাওয়াতে হবে। বেচারি তিন দিন পর কাল রাতে মাংস পেয়ে খুশি হয়ে গেছে। সুশান্ত শুনে বলছে আহারে তিন দিন পর। হুম, আস্তে আস্তে খাও, কোনো চাপ নেই।
কালকে আবার নাটক করবো কিন্তু।
আরে নাটক করলেও রেখে দেবো, রাতে খাবে। লীলা পিলাগুলো এই টাইমটা আসতে পারে না, একটু পিঠে দিতাম। কালকে চুষি পিঠে খেয়ে কি পেট ছেড়ে গেল নাকি ওর? দুজনার দুজনকে কালকে চুষি পিঠে দিয়েছি।
কালকে শম্পা পিঠে পিঠে করে খেয়ে সারা হাঁকছে।
কালকে পিঠে করবে বলছিল না, এ ওই গুড়টা দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, সংক্রান্তির পরে প্রথম বৃহস্পতিবার মাঘ মাসের। তো ফুল টুল দিয়েই গেছে। তো আজকে তাড়াতাড়ি ভাবলাম যে পুজোটা দেবো, কিন্তু এ যা দেখছি শম্পার আসার কোনো নামগন্ধ দেখছি না। হ্যাঁ, এবার ও না এলে প্রচণ্ড চাপ হয়ে যায় আমার সংসারে। এই মাকে ঝাড় দিতে হয় ঘরগুলো, আমাকে সব ঘরগুলো মুছতে হয়, কারণ বৃহস্পতিবার ঘরগুলো না মুছলে মানে খুবই ইয়ে লাগে, অস্বস্তি হয়, আর মোছা দরকারও। তো সেই জন্য সমস্ত কাজগুলো মানে ডিলে হয়ে যায় আর অনেক সময় লাগে। তো সেই চিন্তাতেই রয়েছি যে শম্পা যদি না আসে কি হবে। এদিকে একটু সেদ্ধ পুলি।
জানিস ছাদের অবস্থা বেহাল।
হুম জানি।
ওই ঝাঁটাটা তুই যদি এনে দিস তো আমি ঝাড় দিয়ে ফেলতে পারি। আর ঘর আমি মুছে দিচ্ছি, আমি নয় কটা বড় বড় সব মুছে দেবো, তুই একটু মুছবি হয়ে যাবে।
হুম আমি ঘর মুছে দিতে পারবো,
তুই ঠাকুর ঘর সিঁড়ি টিড়ি আর ওই দিকে ছোট দুটো ঘর মুছে ফেল, আমি এই দুটো ঘর ঘর দাঁড়িয়ে মুছে দিচ্ছি।
ও হয়ে যাবে। কালকে সেদ্ধ পুলি বানিয়েছিলাম, কালকে আর খাইনি, কেননা ভাজা পুলি করেছিলাম। ভাজা পুলিগুলো বানানোর সাথে সাথে মনে হয় বানালাম এক ঘন্টা ধরে, শেষ হলো পনেরো মিনিটে।
তুই আমার এই ভাজা পুলি দুটো কোথায় দিয়েছিস?
হুম, দাও তো ভাজা পুলিটা, তুমি খাবে না?
আর সবসময় তুই খাবি, তুই একটা আমি একটা।
না, ভাজা পুলি খেও না তুমি।
হ্যাঁ, আর রোজ কি হচ্ছে নাকি? এই তো হয়ে গেল।
ওরে বাবা,
ও মুখ মুখ
এটা তো মুচমুচে থাকবেই, এটা লাস্টে খাবো। কি অদ্ভুত টেস্ট হয়েছে ভাজা পুলিটা।
ভাজা পুলি ওকে গরম করে দিবি না, তাহলে মুচমুচে ভাবটা কেটে যাবে।
হুম, আমি তো মাইক্রোওভেনে গরম করবো। হুম, কাটবে না, এরকম কড়কড়াই থাকবে। চলো আস্তে আস্তে কাজগুলো এগোতে থাকি। শম্পা আসলে ভালো, না হলে আমাদেরই করতে হবে। দেখতে থাকো তাহলে আজকে সারাদিনটা কী কী করি।
এবার অনলাইনে ভাড়া চলে যাব কাজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এম ই, তারপরেরটা কি হবে?
M M E
N.
M N.
হুম, হয়েছে। এইটা সব লাইনে এই একই কথা লিখবি, আর লেখার পর একটা ফুল স্টপ দিতে হবে।
হ্যাঁ
ফুল স্টপ কাকে বলে? যেমন আমরা বাংলায় লেখার পর দাড়ি টানি, সেরকম ইংরেজিতে হয় ফুল স্টপ।
হ্যাঁ,
ফুল স্টপ হবে এরকম না, দাগ হবে না, এরম বিন্দু, এটাকে বলে ফুল স্টপ, এরম বিন্দু।
মানে
শিখলি একটা নতুন জিনিস, ফুল স্টপ বলে এটাকে।
হ্যাঁ,
এরম প্রত্যেকটা লিখে আনবি, প্রতিটা লাইনে যেন এই লেখা থাকে।
তুমি বললে এক লাইন, আমি দু লাইন লিখে দিলাম।
বাহ, ভেরি গুড,
পড়ে পড়ে লিখবি, আবার এমনি দেখে দেখে লিখতে থাকবি না। এই পুরো বাথরুমে একটু জল ঢেলে দিও ভালো করে।
হিকরি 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 ডগ পুরো মুখস্থ হয়ে গেছে,
ভেরি গুড.
না দেখে করে দিয়েছি একদম।
হুম, বাহ।
হ্যাঁ,
কি কই মাছ, যেদিন কই মাছ নেবো ভেবেছি সেদিন আনলো না।
যেদিন না নিয়ে ফেলেছে সেদিন।
এই পেঁয়াজ কলিগুলো তরকারিতে দিয়ে দেবো কি?
হুম হুম, দিয়ে দাও, সব দিয়ে দাও।
দেখ বেগুনটার অবস্থা দেখ,
হুম, সব তরকারির জল খেয়ে গেছে।
কুমড়োর অবস্থা দেখ, কুমড়োর অবস্থা দেখ।
হ্যাঁ, আমি তো বললামই কুমড়োটা কি অবস্থা হয়ে গেছে, ওই জন্য তো আমি কুমড়ো কিনছি না।
এটা তো নেওয়াই যাবে না, এটা তো ফেলেই দিতে হবে। এটা এ একদমই নেওয়া যাবে না।
কেন ফেলে দিতে হবে?
আমি তো দেখলে তো মাল বুঝি নাকি, একদম না না একদম পুরো বিচ্ছিরি পচে ইয়ে হয়ে গেছে।
জানি তুলতুলে হয়ে গেছে তো, ভ্যাদ ভ্যাদে হয়ে গেছে।
তুই বললে তো আর হবে না।
হুম, কি সেই জন্য আমি কুমড়ো কিনিনি। আর এগুলো কি বলো তো, এখনকার ঠাসা কুমড়ো তো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। ওই বেগুনটা শাকে দিয়ে দিও। ও কি নিজের জামা টানছে? এই জামা টানবি না, ওর খোঁজ খোঁজা মেরে দাও তো গাজর দিয়ে। যা, কি পড়লো ওটা? গুটু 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 গুটু। কি হয়েছে এবার? এবার কি হয়েছে?
সব কিছু মুখ দিবি নাকি?
আরে ধরতে পারছিস না তুই ওকে।
কি নিল
দেখো সিম নিয়ে চলে গেল।
বাবা? আবার কি দেখতে পেয়েছে? চিল্লাতে হবে ওকে। কি দেখতে পেয়েছিস তুই যে চিল্লাচ্ছিস? কি দেখতে পেয়েছিস?
নে শাকটা বসিয়ে দে ঝট করে।
আর তো দেরি করা গেল না, টপাটপ বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো রান্না তো পরপর করতেই থাকবো, আর এদিকে অনেক জলের বোতল খালি হয়ে গেছে, তো পরপর জলের বোতলগুলোই ভরে নিচ্ছি। তো হ্যাঁ, তোমাদের সাথে যে কথাটা শেয়ার করছিলাম, তোমরাই তো তোমরা বলো তো সংসারের কাজ কখনো নকল করে হতে পারে? আমি যা যা কাজ করি, আমার গোপাল সেবা সমস্ত কিছু নিয়ে কিন্তু মানে আমার সংসার, মানে আমার লাইফ। তো আমি লাইফে, আমার lifestyle এ, ডেলি lifestyle এ যে যে কাজগুলো করব সেগুলোই তো দেখাবো। আর এদিকে আমার যে ব্রাহ্মণের গোপাল প্রতিষ্ঠাটা, মানে ব্রাহ্মণ ছাড়া আমি গোপাল প্রতিষ্ঠা করেছিলাম, তো সেখানে মানে একটু নেগেটিভ কমেন্ট উনি করেছিলেন। তো যাই হোক, কী কমেন্ট করেছিলেন আমার এখন মনে পড়ছে না। তো যাই হোক, তো তোমরাই বলো, আমার ব্রাহ্মণ ছাড়া যে গোপাল প্রতিষ্ঠাতা, গোপাল প্রতিষ্ঠার নিয়ম তো সবার ঘরে ঘরে একই হবে, নতুন কিছু তো আর হবে না। তো আমার গোপালকে আমি আমার মতন করে প্রতিষ্ঠা করেছি। আর তারপরেও হচ্ছে যে আমার সংসারের যাবতীয় নিত্যদিনের যে কাজকর্ম রয়েছে, তো সেগুলোর মধ্যে নেগেটিভিটি কি রয়েছে বা আমি নকলই বা কি করব। আমার যা যা সংসারের কাজ সবই আমি পরপর দেখাই। এই ধরো রান্না বান্না করছি, কাজকর্ম করছি, যা হয় প্রতিটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন দেখো মা যেমন বাসনগুলো ধুয়ে দিচ্ছে, তো সেই জিনিসগুলোই যখন এই ধরনের কমেন্টগুলো পাই তখন ভাবি যে কীভাবে ও মানে বলছে সবাই, বুঝতে পারছি না। কেননা কিছু তো নকল করার ব্যাপার নেই, সংসারের কাজে তো আর নকলের কিছু ব্যাপার থাকে না, সবারকার কাজই মোটামুটি হাউস ওয়াইফদের কাজ সেমই থাকে। তো যার যার যেরকম ইয়ে অনুযায়ী করার করবে ভিডিও। তো আমি যেমন যেরকম সবসময় এক একটা ভিডিও করে উঠতে পারি না, তাই দেখাই না, যেরকম যেরকম আমি করতে পারি সেরকম সেরকমভাবেই আমি শেয়ার করি তোমাদের সাথে। তো সবসময় আমার হয়ে ওঠা হয়ে ওঠে না, যেহেতু আমার আর মায়ের একার সংসার, তো সেই জন্য সমস্ত দায়িত্ব আমাকে নিতে হয়। তো আমারও অনেক রকম মানসিক চাপ থাকতে পারে, এই থাকতে পারে, তো সবসময় হয়ে ওঠে না ভিডিও করা। যাই হোক, এখন চান টান করে গোপালের মা গোপাল সেবা দিয়ে দিচ্ছে, আর আমি ওদিকে চানে যাচ্ছি, কেননা এরপর কিন্তু আমিও পুজো করব।
দেবকী সুত গোবিন্দ বাসুদেবা জগৎপতে দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহं শরণं গতঃ। দেবকী সুত গোবিন্দ বাসুদেবা জগৎপতে দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহं শরণं গতঃ। দেবকী সুত গোবিন্দ বাসুদেবা জগৎপতে দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহं শরণं গতঃ। খা।
তো এদিকে অনেকটা বেলা হয়ে গেছে বলে একটা বেজে গেছে, তাই চার্লিকে আগে খাইয়ে নিচ্ছি। তারপরে আমি দেখো উঠে চলে এসেছি। আমিও মা একটু ক্রিম টিম মেখে নিচ্ছে, ছাদে রোদটা বেশ ভালো এসছে। আর এদিকে চার্লি ঘোরাফেরা করছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমাদেরও একটু নিশ্চিন্ত লাগে। চার্লির খাওয়া হয়ে গেলে আমাদের মনে হয় যেন আমাদেরই খাওয়া হয়ে গেছে, কেননা ওর খাওয়াটাই মেন, আমরা তো একটু দেরি করলেও অসুবিধা নেই। আর এদিকে আমি একটু ক্রিম টিম মেখে, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ভাবছি একটু আলতা পরবো, তো এরকম ভাবে একটু রেডি হয়ে নিয়ে তারপরে আমি পুজোটা দিয়ে নেবো। কেননা গোপাল সেবা তো মা দিয়েই দিয়েছিল, ওপরের পুজোটা বাকি ছিল। তো ভাবলাম রোদে বসে একটা ক্রিম মাখার কিন্তু মজাই আলাদা, তো সেই জন্য সমস্ত কিছু করে নিয়ে তারপর পুজো দিয়ে নেব।
দেখো আজকে আমাদের ফাইনালি এই এ ম্যাডাম কাঁপে কাঁপে কেন, আজকে আমাদের পেঁপে দিয়ে টমেটো দিয়ে শিম দিয়ে একটা মুগ মুসুর মিশিয়ে ডাল করেছি, এদিকে একটা পাঁচমিশালি তরকারি, বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে খেসারির শাক ভাজা আর চাটনি। এই হলো আজকের মেনু।
দেখতে দেখতে কিন্তু দুপুর থেকে সন্ধে হয়ে গেল। আর গোপুসোনাকে ঠিক ছটার সময়তেই আমি সন্ধ্যা দিয়ে দিই, তো সেই মতন করে সন্ধ্যা টন্ধা দিয়ে দিচ্ছি। ওকে আজকে সন্ধ্যাবেলায় কিন্তু বিস্কুট দিয়েছি, এক এক সময় এক এক রকমভাবে দিই। তো এইভাবে সন্ধ্যা টন্ধা দিয়ে দিলাম। আর ফাইনালি সন্ধ্যাবেলায় হঠাৎ করে ইচ্ছা হলো একটু চাউমিন বানানোর। যদিও আজকে বৃহস্পতিবার ভেজ, তাই অনেক রকমই ভেজিটেবলস কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি অলরেডি রেডি করে নিয়েছি চাউমিন বানানোর সব জিনিস।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার এখানে এই বাবা পুরো লাল লাল হয়ে গেছে। যাই হোক, সন্ধ্যাবেলা একটু গরম গরম লিকার চা তো প্রথমে খেয়ে নিয়েছি। তো হঠাৎ করে মনটা একটু চাউমিন চাউমিন করছে, কারণ অনেক দিন হয়ে গেল, প্রায় মানে দু সপ্তাহ তো হয়েই গেছে চাউমিন খাচ্ছি না। তো ভাবলাম একটু চাউমিন করা যাক। তো সন্ধ্যাবেলা আজকে যদিও বৃহস্পতিবার, তো আমিষ কিছুই দিতে পারছি না, পুরোটাই ভেজ চাউ হবে। তো চলো বানিয়ে ফেলি, তারপর বানিয়ে টানিয়ে আবার খেতে বসে কথা হবে।
কেমন হয়েছে মা?
দারুণ, দারুণ মানে দারুণ।
ভেজ চাউ আজকের বৃহস্পতিবার স্পেশাল। বন্ধুরা সাথে চাউমিন নিয়ে চলে এসেছি আর খেয়ে নিচ্ছি একটু। আজকে হঠাৎ ইচ্ছা হলো বলে। দাঁড়া চার্লি, এরকম দুষ্টু করিস না। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করব। আগামী পর্বে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।